চলুন আজ আপনাদের আমার হলটা ঘুরে দেখাই। কুয়েটের অন্যতম সুন্দর এবং আয়তনের দিক থেকে বড় হলগুলোর একটি হচ্ছে শহীদ স্মৃতি হল। হলটি শুধু সৌন্দর্যের দিক থেকেই অতুলনীয় নয়, বরং এর রয়েছে নিজস্ব মসজিদ, মন্দির, খেলার মাঠ, টিভি রুম, কমন রুম, অসম্ভব সুন্দর একটি গেস্ট রুম, দুইটি বড় বড় ডাইনিং রুম সহ একটি গ্যারেজ। সরকারি ভার্সিটির অবিচ্ছেদ্য অংশ এর হলগুলো। আমরা যারা একটি স্বনামধন্য ভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখি অথবা একটা সুন্দর ক্যাম্পাস লাইফ চাই, তাদের সাথেও কিন্তু হল ওতপ্রোতভাবে জড়িত। এটি শুধু একটি স্থাপনা নয়, এখানে অবস্থানরত প্রত্যেকটি শিক্ষার্থীর তার পরিচয়ের অংশও বটে। হলের সুস্থ স্বাভাবিক পরিবেশ একজন শিক্ষার্থীর ক্যাম্পাস লাইফকে যেমন প্রভাবিত করে, সেই সাথে হলের সুন্দর নির্মল পরিবেশ শিক্ষার্থীর মানসিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের হলের সাথেই রয়েছে একটি ডিপার্টমেন্টাল স্টোর বা ডিএস। আমাদের বেশিরভাগ আড্ডা এখানেই দেওয়া হয়। পূর্ব ও পশ্চিম পাশে আমাদের মোট দুইটি ডাইনিং রুম রয়েছে। আর এই হলো আজ আমাদের দুপুরের খাবার। এই হলো মুরগির পিস, সাথে মুসুরের ডাল আর আলু ভর্তা। আমাদের রয়েছে নিজস্ব একটি মসজিদ, যেখানে একই সাথে প্রায় ১৫০ শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারে। এছাড়াও সনাতন ধর্মাবলম্বীদের জন্য রয়েছে একটি মন্দির, যেখানে তারা নিজেদের ধর্মচর্চা করতে পারে। আমাদের একটি কমন রুম আছে, যেখানে কেরাম, টেবিল টেনিস এবং টিভির ব্যবস্থা আছে। আমাদের রয়েছে নিজস্ব লাইব্রেরি, যেখানে শিক্ষার্থীরা প্রয়োজনীয় পড়াশোনা বা গ্রুপ স্টাডি করতে পারে। এরপর আসি গেস্ট রুমে। সচরাচর বাবা মা বা আত্মীয় স্বজন আসলে তারা এই গেস্ট রুমে বসতে পারেন। এবারে দেখব আমাদের চারজনের রুমের সাইজ কীরকম। সচরাচর প্রত্যেকের জন্যই একটি করে টেবিল এবং খাটের ব্যবস্থা থাকে, সেই সাথে প্রত্যেকের জন্য একটি করে ওয়াল কাবার্ডেরও ব্যবস্থা রয়েছে। রুমটি চারজন থাকার জন্য যথেষ্ট বড়। এবার একটি আটজনের রুম দেখব। আমাদের পাঁচতলা বিশিষ্ট হলের চতুর্থ এবং পঞ্চম তলায় কিছু সংখ্যক আটজনের রুম রয়েছে। এটি চারজনের রুম থেকে বেশ বড় এবং এখানেও আটজন থাকার মতো পর্যাপ্ত জায়গাই রয়েছে। এছাড়াও আমাদের কিছু 12 জনেরও রুম রয়েছে, যেগুলো বর্তমানে ফাঁকা রয়েছে। হলের প্রবেশদ্বারে রয়েছে একটি ভেন্ডিং মেশিন। হলের খাবার পানির জন্য আলাদা বেসিন আছে, কেননা এখানকার ব্যবহার্য পানি লবণাক্ত। পাবলিক ভার্সিটির হলের ওয়াশরুম নিয়ে কিন্তু আমাদের সমাজে বিভিন্ন মিথ প্রচলিত আছে। আমাদের হলের প্রতিটি ফ্লোরের চার কোনায় ওয়াশরুম সেকশন আছে, যেখানে রয়েছে চারটি গোসলখানা, চারটি টয়লেট এবং চারটি বেসিন। এছাড়াও উজুর আলাদা ব্যবস্থা রয়েছে। তো এই হলো আমাদের হল। আপনার হলের সাথে কতটুকু মিল বা অমিল পেলেন তা কমেন্ট করে জানাবেন।